আগামী বুধবার সরস্বতী পূজার দিন একবার হলেও খান এই একটি খাবার, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, জীবনে উন্নতি আসবে, শিক্ষা ও কর্মজীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, মা সরস্বতীর আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং জীবনে সাফল্য ও সৌভাগ্য লাভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার উদযাপিত হবে সরস্বতী পূজা। এই দিনে বিদ্যার দেবী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে। এছাড়া নানা শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যবসা প্রতিষ্ঠানে মা সরস্বতীর পূজা হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরস্বতী পূজার এই বিশেষ দিনটিতে কোন খাবারটি খেলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। এছাড়া আপনাদের কর্মজীবনে যদি কোনো বাধা বিপত্তি থাকে, যার ফলে আপনাদের জীবনে উন্নতি আসছে না, চাকরির বাধা, শিক্ষার বাধা, কর্মক্ষেত্রে বাধা, এই সমস্ত কিছুই দূর হয়ে যাবে। মা সরস্বতীর আশীর্বাদে সমস্ত বাধা দূর হবে এবং জীবনে সাফল্য আসবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে থাকে। এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী বা জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। এই দিনটি হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। এই দিনে মহর্ষি ব্যাসদেব তপস্যার পর মা সরস্বতীর আশীর্বাদ লাভ করেছিলেন এবং ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করার জ্ঞান প্রাপ্ত করেছিলেন। তাই এই দিনটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মে প্রত্যেকটি তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী অর্থাৎ এই সরস্বতী পুজোর দিনটিও বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে বিশেষ কিছু কাজ করলে মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা লাভ করা যায়, কারণ মা লক্ষ্মী ও মা সরস্বতী একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা লাভ করতে পারবেন এবং এই দিনে বিশেষ একটি খাবার অবশ্যই খাবেন। কি সেই খাবার তা বলে দেব এই ভিডিওটিতে।
বন্ধুরা, তার আগে আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে, পুজোর শুভ সময় কখন থাকছে এবং পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো পড়েছে বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ এবং ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো তিরিশ এবং ইংরাজি তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা তেরো মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হচ্ছে পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ এবং ইংরাজি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত। আমরা সাধারণত সরস্বতী পুজো সকালবেলাতেই করে থাকি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, যেমন স্কুল, কলেজ, টিউশন সেন্টার, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস, কোর্ট কাচারি ইত্যাদি জায়গায় সরস্বতী পুজো কিন্তু সকালবেলাতেই হয়ে থাকে। তবে পুজোর একটি শুভ সময় রয়েছে, সেই সময়ের মধ্যেই পুজো করা অত্যন্ত শুভ। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজোর শুভ মুহূর্ত রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা এক মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই শুভ মুহূর্তের মধ্যেই আপনারা চেষ্টা করবেন পুজো দেওয়ার এবং মা সরস্বতীর আশীর্বাদ ধন্য হওয়ার। তবে পুজো করার সাথে সাথে এই পবিত্র দিনে কিছু বিশেষ কাজ কিন্তু আমাদের সবাইকে করতে হবে, তাহলেই মা সরস্বতীর আশীর্বাদ ও কৃপা আপনারা লাভ করতে পারবেন। বসন্ত পঞ্চমী তিথিটি অত্যন্ত পূর্ণ ও পবিত্র একটি তিথি, তাই এই দিনে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে তা অত্যন্ত ভালো, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠেই বিছানায় বসেই প্রথমেই যে কাজটি আপনারা করবেন এই দিনে তা হলো নিজের হাতের তালু দর্শন। বন্ধুরা, নিজের হাতের তালু দর্শন করলে সৌভাগ্য লাভ হয় এবং এই সময় আপনারা একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হল করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ হাতের সামনের অংশ ধনদেবী লক্ষ্মী, মাঝখানের অংশ বিদ্যাধাত্রী মা সরস্বতী এবং গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণুর উৎপত্তি স্থল অবস্থান করেন। তাই সকলে সবার আগে আপনারা প্রথমে এই নিজের হাত দর্শন করবেন, নিজের হাতের তালু দর্শন করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এই দিনটি যেহেতু বিশেষ একটি দিন, তাই এই দিনে হাতের তালু দর্শন করে মা সরস্বতীর যে কোনো মন্ত্র উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা দিনের শুরু করবেন।
দেখবেন আপনাদের দিন অত্যন্ত ভালো যাবে। এই মন্ত্রটি আপনারা রোজ পাঠ করতে পারেন। রোজ আপনারা ঘুম থেকে উঠে সকালবেলা বিছানায় এই মন্ত্রটি পাঠ করে আপনারা দিনের শুরু করতে পারেন, তাহলে আপনাদের প্রত্যেকটি দিন অত্যন্ত ভালো যাবে। বন্ধুরা, আপনারা এই দিনে আপনারা এই মন্ত্রটি পাঠ করার সাথে সাথে মা সরস্বতীকে মনে মনে প্রণাম করবেন এবং মা সরস্বতীকে স্মরণ করবেন। মা সরস্বতীকে স্মরণ করে যদি এই দিনটি আপনারা শুরু করেন, তাহলে আপনারা সরস্বতী মায়ের আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন এবং আপনার দিনটি খুবই ভালো কাটবে। এরপর আপনারা স্নান করে নেবেন। এই দিনে আপনারা পারলে আপনারা গায়ে কাঁচা হলুদ মেখে স্নান করবেন, তারপর পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নেবেন। এই দিনে হলুদ রঙের বস্ত্র পরা খুবই ভালো এবং শুভ। এছাড়া আপনারা সাদা বস্ত্র পরতে পারেন। তারপরে আপনারা গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং এরপরে আপনারা পুজোর জায়গায় গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তারপরে পুজোর জোগাড় যন্ত্র করে নেবেন। সরস্বতী পূজা যেহেতু সকালবেলাতেই শুরু হয়, তাই পুজোর জোগাড় যন্ত্র একটু সকাল সকালই করে নিতে হয়। মা সরস্বতীকে যেখানে বসাবেন সেখানে সুন্দরভাবে আলপনা এঁকে নেবেন। মা সরস্বতীকে যে বেদিতে বসাবেন সেখানে আপনারা একটি সাদা অথবা একটি হলুদ রঙের আসন পেতে নেবেন এবং আগে থেকে জায়গাটি সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এদিকে এই দিনে আপনারা মা সরস্বতীকে প্রিয় ফুল, ফল এবং প্রিয় ভোগগুলি আপনারা অর্পণ করতে একদমই কিন্তু ভুলবেন না। মাকে হলুদ রঙের ফুল দিয়ে পুজো করবেন, বিশেষ করে গাঁদা ফুল এবং পলাশ ফুল। মা সরস্বতীর পলাশ ফুল কিন্তু অত্যন্তই প্রিয়, তাই এই দিনে আপনারা মাকে পলাশ ফুল অর্পণ করতে কিন্তু একদমই ভুলবেন না। পলাশ ফুলের সাথে সাথে সাদা পদ্ম ফুলও মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই এই দিনে আপনারা সাদা পদ্ম ফুলও মাকে অর্পণ করতে পারেন। এই জিনিসগুলি আপনারা জোগাড় করে মাকে অর্পণ করবেন। বাজারে এই জিনিসগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাই পুজোর আগের দিন এগুলি জোগাড় করে রাখবেন। এছাড়া আপনারা আরও জোগাড় করে রাখবেন আম্রপল্লব, দূর্বা, বেলপাতা এবং অন্যান্য পুজোর সামগ্রীগুলি গুছিয়ে নিয়ে তারপরে মায়ের পুজোয় বসবেন। ফলের মধ্যে আপনারা এদিন রাখবেন নারকেল কুল, শাক আলু, শসা, কড়াইশুঁটি ইত্যাদি ফলগুলি মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। এই ফলগুলি অবশ্যই রাখবেন। তবে নারকেল কুল কিন্তু অবশ্যই রাখবেন, এটি মা সরস্বতীর অত্যন্ত প্রিয় ফল। ভোগের মধ্যে আপনারা রাখবেন যেমন হলুদ বা সাদা রঙের ভোগ আপনারা এই দিন অর্পণ করবেন, যেমন যে কোনো হলুদ রঙের এবং সাদা রঙের মিষ্টি, লাড্ডু এবং খিচুড়ি, লুচি, সুজি, পায়েস ইত্যাদি ভোগ আপনারা এই দিনে মাকে অর্পণ করতে পারেন। এই ভোগগুলি কিন্তু মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই এই ভোগগুলি আপনারা অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন।
বন্ধুরা, এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা সরস্বতীকে সমস্ত কিছু নিবেদন করে মায়ের পুজো করে নেবেন এবং তারপরে মায়ের কাছে প্রার্থনা করবেন আপনার সকল বাধা বিপত্তি যেন দূর করে দেন মা, এবং আপনার বিদ্যা ও বুদ্ধি ও শিক্ষার উন্নতি করেন যেন মা, এবং মা যেন আপনার সকল মনস্কামনা পূর্ণ করেন। এইভাবে বন্ধুরা আপনারা মায়ের কাছে প্রার্থনা করে নেবেন এবং তারপরে আপনারা পুজোর পরে পুজোর পুজোতে আপনি যে সকল প্রসাদ বা ভোগ নিবেদন করেছেন সেখান থেকে একটি সাদা রঙের এবং একটি হলুদ রঙের মিষ্টি অবশ্যই আপনারা গ্রহণ করবেন, অথবা একটি লাড্ডু প্রসাদ অবশ্যই আপনারা গ্রহণ করবেন। এতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং অবশ্যই এদিন কিন্তু খিচুড়ি প্রসাদ গ্রহণ করবেন। অনেক বাড়িতে এবং অনেক জায়গায় এদিন খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, তাই সরস্বতী পূজার দিন কিন্তু অবশ্যই মায়ের খিচুড়ি প্রসাদ আপনারা গ্রহণ করবেন এবং ভক্তিভরে মায়ের নাম স্মরণ করবেন এবং মাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, এই দিনে আপনারা সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে কাটাবেন। এই দিনে কাউকে বাজে কথা বা কটু কথা বলবেন না, কারণ বলা হয়ে থাকে যে আমাদের জিহ্বায় মা সরস্বতীর বাস। তাই এই দিনে কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না, কটু কথা বলবেন না, বাড়ির গুরুজনদের প্রণাম করবেন এবং তাদের আশীর্বাদ নেবেন। তাহলে মা সরস্বতী অত্যন্ত খুশি হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।